আজকের রেসিপি dhaba স্টাইল শাহী egg curry. প্রথমে এক কাপ তেল দিয়েছি ফ্রাই প্যানে, তারপর ওর মধ্যে সরু সরু করে পেঁয়াজ কেটে ওই পেঁয়াজগুলো লাল লাল করে ভাজবো, বেরেস্তা করব। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার ওই তেলটার মধ্যেই আমি আবার অল্প করে কাটা পেঁয়াজ রেখেছি, সেটা ওর মধ্যে দেব। এরপর পেঁয়াজটার মধ্যে আমি আদা, রসুন, গোলমরিচ, সর্ষে আর একটুখানি শুকনো লঙ্কা, কাজু বাদাম, চার মগজ সব দিয়ে দেবো, দিয়ে হালকা করে ভাজবো। এবার পেস্ট করার আগে আমি যেটা ভেজে রেখেছি ওটা দিলাম। তারপর ওর মধ্যে আমি টক দই দিলাম, পেঁয়াজ বেরেস্তা দিলাম, আর দিলাম ওর মধ্যে সয়া সস আর টমেটো সস মিক্সড করে রেখেছিলাম সেইটা দিলাম। তারপর ভিনিগার ওর মধ্যে দিয়েছি, আর দিয়েছি সামান্য একটু শুকনো লঙ্কা। তারপর লঙ্কা, হলুদ, ধনে, জিরে এক চামচ করে ওর মধ্যে দিয়েছি, দিয়ে সব একসাথে এটা পেস্ট বানাবো। এরপর ফ্রাই প্যানে দু চামচ তেল দিলাম। তারপর আমি ডিমগুলো সেদ্ধ করে হাফ হাফ করে কেটে রেখেছিলাম, তার মধ্যে আমি একটু জাফরান আর একটু নুন মিক্সড করে রেখে মাখিয়ে ওটা এবার হালকা হালকা করে ভাজবো। এবার দুদিকটা ভাজা হয়ে গেলে যে পেস্টটা করে রেখেছিলাম সেটা ওর মধ্যে দেব, আর দু কাপ জল দেব, দিয়ে দশ মিনিটের জন্যে ফুটতে দেব।
আমার রেসিপি dhaba স্টাইল শাহী egg curry ready. এবার বাটিতে সার্ভ করলাম। আপনারা সবাই এইভাবে রান্না করে রুটি দিয়ে খাবেন, দারুণ টেস্ট লাগবে।